আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ একরামুল হক জোয়ার্দ্দার, ক্যান্সার বিশেষজ্ঞ সার্জন, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। আমরা নানা সময়ে আপনাদেরকে নানা ধরনের রোগী প্রেজেন্ট করে থাকি আপনাদেরকে সচেতন করার জন্য, কারণ এই বাস্তব উদাহরণগুলো দেখলে আপনারা সচেতন হতে পারবেন এবং ক্যান্সার থেকে নিরাময় হতে পারবেন। দেখুন, আমার কাছে একজন ছোট্ট সোনামণি আসছে, ও অর্পিতা, ওর বয়স আট বছর। ও আমার কাছে এসেছিল আজ থেকে কয়েক মাস আগে ওর পিঠে একটি টিউমার নিয়ে। দেখুন, এই যে পিঠে বড় একটি টিউমার নিয়ে এসেছে এবং এইখান থেকে আমরা তার কোর বায়োপসি করেছিলাম। কোর বায়োপসি করে ওর একটি সফট টিস্যু সার্কোমা এসেছে এবং দেখুন ওর কাঁধেও কিন্তু এটা ছড়িয়ে গেছে। এটি আসলে একটি মেটাস্ট্যাটিক টিউমার। তো ও এখন প্রায় নয় সাইকেল কেমো কমপ্লিট করেছে, করে আমাদের কাছে এসেছেন অ্যাসেসমেন্টের জন্য। এবং দুর্ভাগ্যজনক যে এই কেমোতে ওর হয়তো রেসপন্স করেছে, কিন্তু পুরোপুরি রেসপন্স করে নাই। এর জন্য ওকে আবার সেকেন্ড লাইন কেমোথেরাপি দেয়া লাগবে। ওকে প্রেজেন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে দেখুন, ক্যান্সারের কোনো বয়স নয়, ক্যান্সার কিন্তু বাচ্চাদেরও হয়ে থাকে। এই বাচ্চার যেমন একটি সফট টিস্যু সার্কোমা হয়েছে, যেটা সাধারণত ইউইং সার্কোমা, এটি সাধারণত বাচ্চাদের বেশি হয়ে থাকে। তাই এই বাচ্চার জন্য আমাদের অনেক বেশি শুভকামনা যেন ও ক্যান্সার থেকে নিরাময় হতে পারে, ক্যান্সারকে ও ফাইট করতে পারে। এবং আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে শরীরের কোথাও কোনো হঠাৎ করে কোনো চাকা গোটা যদি কারোর দেখা দেয়, তাহলে সেটাকে অবহেলা না করে আপনারা দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হন, কারণ সচেতনতাই পারে ক্যান্সারকে রুখে দিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।